যুবনাতা তিনি দেখিছিল তিনি বকে দুখালোয়া আমি কিন্তু অভিজ্ঞতা অনেক কিছু যদিও গৌণ হব বদলা চিনি এক সময় ফুটবল টু কোর্ট ফুটবল আন্দর জয় ত্রিপুরা এক সময় ওই কলামা চা bari কাথমি আর কোলা এলাকা তানে পাইগলা বদলা চিনি মিল্টন ত্রিপুরা তারপরে একজন ভালো একজন ফিল্ডার আর এইটা ভালো যে খেলোয়াড় তিনি একেরা ব খেলানে পুরোপুরি কোচ আর ফিলিপ ত্রিপুরা এবং ক্লায়েন্ট স্যার আছে একে বহুত বাইকে না

ঠিক আছে বাবা সকাল সকাল আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে প্রদীপ পানজি টি ক্রিকেট টুর্নামেন্টে যাচ্ছে ক্লাবের খেলোয়াড় সদস্য উনি হলেন রনি উনি শুধু এসেছেন আর এ হচ্ছে অহরাই এ হচ্ছে গণচন্দ্র ত্রিপুরা আর আমাদের কতবারের ম্যান অফ দ্য ম্যাচ উইনার বুক সিং আমার বাইকিনা ধনচন্দ্র মিলতম ত্রিপুরা টুকুর ফাস্ট বলার আলবিনু ত্রিপুরা মারমুখী ব্যাটসম্যান অনিক ত্রিপুরা একেবারে নির্ভরযোগ্য ডিপেন্ডেবল ওপেনার শুভা যাই তানজিনকে সরি আর সাজাদ ভাই উনি শুধু চট্টগ্রাম থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আর এই হলেন আমাদের অল ইন অল দানিয়াল ত্রিপুরা ক্যাপ্টেন তিনি মত আঁক চিয়ানি তিনি আসলে কি চিংদ খোলা তিনি চিংয়ানি শত্রু মতন দিল বন্ধু বন্ধু শত্রু শত্রু তিনটা আনি খেছি হ্যাঁ তিনি আনি শত্রু গো